জাংকুক বলল, শোনো মেয়ে, তুমি আগে তাড়াতাড়ি সুস্থ হয়ে নাও, আমি তোমার জন্য একজন শিক্ষক ঠিক করেছে। তুমি ভালোভাবে সুস্থ হয়ে গেলে সে তোমাকে পড়াতে আসবে, আর তখন মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? তে বলল, সত্যি আমার জন্য মাস্টারমশাই ঠিক করা হয়েছে? আমি আজকে থেকেই পড়তে চাই, মাস্টারমশাইকে আমাকে পড়াতে আসতে বলেন তো। আমি যত তাড়াতাড়ি পড়াশোনা শিখবো আপনি তত তাড়াতাড়ি আমাকে আপনার করে নেবেন, ভালোবাসবেন, তাই না পুলিশ? মাস্টারমশাইকে আজকে থেকেই আসতে বলুন না পড়ানোর জন্য, আমি মন দিয়ে পড়াশোনা করব আর খুব তাড়াতাড়ি আপনার যোগ্য হয়ে উঠব। আচ্ছা পুলিশ, একটা কথা বলুন তো, আচ্ছা আমি দেখতে কি এতটাই খারাপ? আমাকে কি একটু ভালোবাসা যায় না? আপনি আমাকে কেন একটু ভালোবাসেন না? জানেন, পাড়ার দাদিরা বলতো আমাদের এলাকার ভিতরে নাকি আমি সবচেয়ে সুন্দরী মেয়ে, আমার বিয়ে হলে নাকি আমার বর আমাকে অনেক ভালোবাসবে, অনেক আদর করবে। কিন্তু কই, ওনারা এত মিথ্যা কথা বলে কেন বলুন তো? আপনি তো আমাকে বউ হিসেবে মানেন না, আদর করা তো দূরের কথা, আমাকে দেখলেই আপনি শুধু দূর ছাই দূর ছাই করেন। আচ্ছা পুলিশ, আপনি কি সত্যি আমাকে ডিভোর্স দিয়ে দিবেন? জানেন, আমি আর চাই না আমার চাচি সংসারের বোঝা হয়ে থাকতে। আপনি যদি সত্যি ডিভোর্স দিয়ে দেন তাহলে প্রথমবার তো আমি ইচ্ছে করে গাড়ির নিচে পড়িনি, এবার আমি সত্যি গাড়ির নিচে পড়ে আত্মহত্যা করব। তের মুখে এসব কথা শুনে জাংকুক পাশে থাকা ফল কাটার ছুরিটা তের গলা ধরে বলল, এই যে মেয়ে শোনো, আর একবার যদি মরার কথা বলো না তাহলে আমি এখানেই তোমার গলায় ছুরি চালিয়ে দিব, আর গাড়ির নিচে গিয়ে আত্মহত্যা করতে হবে না, এখানেই মরে যেতে পারবে। তে বলল, আমি তো তোর কেউ না, তুই তো আমাকে বউ হিসেবে মানিসও না, ভালোও বাসিস না, তাহলে আমার মরার কথা শুনে তোর এত জ্বলছে কেন বলতো? জাংকুক বলল, উফ মেয়ে, তুমি বড্ড বেশি কথা বলো গো, তুমি ছোট মানুষ, ছোট মানুষের মতো থাকবে, কিন্তু না, তোমার ননস্টপ বকবক করতেই হবে, নইলে তোমার পেটের ভাত হজম হবে না। এখন দয়া করে একটু চুপ করো আর চলো ফ্রেশ হতে হবে তোমাকে। তে বলল, না আমি যাব না, আমি আগে আমার প্রশ্নের উত্তর চাই, তারপরে যাব। আচ্ছা আপনি তো আমাকে ভালোই বাসেন না, যদি আমাকে ভালো নাই বাসতে পারেন তাহলে আপনার দয়ার আমার কোনো প্রয়োজন নেই। সুন্দর বেটা মানুষ। জাংকুক আর কি বলবে, কিছুক্ষণ চুপ থাকার পর বলল, ওকে, তোমাকে একটা সুযোগ দেওয়াই যায়। তুমি যদি কখনো আমার যোগ্য হয়ে উঠতে পারো, ভালোভাবে পড়ালেখা শিখো, সুন্দরভাবে কথা বলতে শিখো, তাহলে তোমাকে একটা সুযোগ দিব, আমার স্ত্রী হিসাবে তোমাকে গ্রহণও করব, সমাজের সামনে তোমাকে স্বীকৃতিও দেব। কিন্তু তুমি পারবে তো আমার যোগ্য হয়ে উঠতে, বাবাকে দেওয়া আম্মির কথাটা রাখতে? জাংকুকের কথা শুনে তে যেন আকাশের চাঁদটা নিজের হাতে পেয়ে গেল। তে খুশিতে জাংকুককে জড়িয়ে ধরে বলল, খুব করে পারবো, আমি নিজে সবটা দিয়ে চেষ্টা করব। বলেই তে জাংকুকের গালে একটি চুমু দিয়ে দিল। তের এহেন কাজে জাংকুক খুবই বিরক্ত হলো। তেকে সরিয়ে দিয়ে বলল, ইয়াক থু, এটা কি করলে তুমি মেয়ে? সকাল সকাল আমার গালটা নোংরা করে দিলে। আচ্ছা তুমি সকালে ব্রাশ করেছ? কি বিচ্ছিরি গন্ধ আসছে তোমার মুখ থেকে, ধুর ভাল লাগে না, জ্বালিয়ে মারছো আমাকে, অসভ্য বেয়াদব মেয়ে একটা। তে বলল, আচ্ছা ব্রাশ করলে কি আর আরো কয়েকটা চুমু খেতে দিবি পুলিশ?
জাংকুক তৎক্ষণাৎ নিজের মাথাটা তের সামনে এগিয়ে দিয়ে বলল, চুমু খাওয়ার চাইতে আমার এই মাথাটা দেখছো না, এটাই খেয়ে ফেলো। চুমুর চাইতে এটা স্বাদ আরও বেশি হবে, বুঝতে পেরেছো? তে কিছু বলতে যাবে তখনই হঠাৎ জিমিনা রুমে চলে এলো আর বলল, ও ও সরি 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 ভাইয়া, ভুলে নক না করেই চলে আসছি। আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, আমি বাইরে গিয়ে আবার নক করে আসতেছি। জিমিনের এই কথা শুনে জাংকুক বলল, এই এই দাঁড়া, রুমে যেহেতু অনুমতি ছাড়া ঢুকেই পড়েছিস, তাহলে আবার বাইরে গিয়ে দ্বিতীয়বার অনুমতি নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। কি জন্য এসেছিস সেটাই বল। জিমিন বলল, ও আমি বোধহয় ভুল সময় এন্ট্রি নিয়ে ফেলেছি তাই না ভাইয়া? তোমাদের রোম্যান্সের মুহূর্তের 12টা বাজিয়ে দিলাম। ওহো সরি সরি ভাইয়া। জাংকুক উঠে গিয়ে জিমিনের কানটা মলে দিয়ে বলল, বাহ ভালোই তো পেকে গেছিস দেখছি। তুইও এই বেয়াদব অসভ্য মেয়েটার মতন লাগামহীন কথা বলছিস। আজ থেকে এই মেয়েটার সাথে আর একটা কথাও বলবি না তুই, ওর থেকে দূরে দূরে থাকবি, বুঝলি? জিমিন বলল, হুম বললেই হলো। আমার কত কিউট মিউট একটা ভাবিমণি, দেখলেই ইচ্ছে করে গাল দুটো টেনে দিয়ে আদর করতে। আচ্ছা ভাইয়া, তোমার কি ইচ্ছে করে না? জাংকুক জিমিনের দিকে তাকিয়ে বলল, কি? আচ্ছা জিমিন, তুই কি ভুলে গেছিস আমি তোর সিনিয়র হই? আর কী সব লাগাম ছাড়া কথা বলছিস আমার সামনে তুই এসব? থাপ্পড় মেরে দাঁতগুলো সব ফেলে দিব বলছি বেয়াদব। জিমিন একটু ধীর গলায় বলল, ও সরি ভাইয়া। জাংকুক বলল, ঠিক আছে তুই যাবি আমার রুম থেকে? জিমিন বলল, হুম যাবো যাবো, আমি আপনার রুমে থাকতে আসিনি জনাব, আমি তো একটু ভাবিমণিকে দেখতে এসেছিলাম, ভাবিমণির কি অবস্থা? জাংকুক বলল, দেখা হয়ে গেছে, তাহলে এবার রুম থেকে বেরো। জিমিন বলল, যাচ্ছি যাচ্ছি, এভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের না করলে হয় না। ভাগ্যিস ভাবিমণির একটা ছোট দেবর নেই, যদি একটা দেবর থাকতো তাহলে তো তুমি তাকে ভাবিমণির ছায়াও মারাতে দিতে না। বলেই জিমিনের আগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে গেল। জিমিনের যাওয়ার পানে দিয়ে তাকিয়ে বলল, ইস আমার ননদটা কি কিউট মিষ্টি একটা মেয়ে, পুরো আমার বরটার মতন। আপনারা সবাই দেখতে কত সুন্দর মাশাআল্লাহ দিলে। আমার মনে হয় কি ভবিষ্যতে আমার যে ছেলে মেয়ে হবে না, তারাও আপনাদের মতন দেখতে এরকমই সুন্দর হবে। ঠিক বললাম না সুন্দর বেটা মানুষ? তের এই প্রশ্ন শুনে জাংকুক মনে মনে বলল, দাঁড়াও আজকে তোমার সাথে এমন কাজ করব যে তোমার মাথা থেকে এই বর, বাচ্চা কাচ্চা, ভালোবাসা, আদর, সোহাগ এগুলোর ভূত যদি না নামাই তাহলে আমার নামও জিয়ন জাংকুক না। Just wait and see baby. মনে মনে কথাটুকু শেষ করে জাংকুক থেকে পাজা কোলে তুলে নিল। তারপর ওয়াশরুমে নিয়ে গিয়ে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে দিল। আর মুখ ধোয়াতে তের শার্টটা খানিক ভিজে গেল। আর এই ভিজে শার্ট দেখে জাংকুকের মাথায় একটি দুষ্টু বুদ্ধি করা নাড়ল। ওর মন চাইছে কিছু একটা করার জন্য। আর হঠাৎ জাংকুক থেকে দেওয়ালের সাথে চাপড়ে ধরলো আর ধীরে ধীরে তে শার্টের বোতাম খুলতে লাগলো।
জাংকুকের হঠাৎ এই স্পর্শে যেন তে বাকরুদ্ধ হয়ে গেল। তের হাত পাগুলো থরথর করে কাঁপছে। তে কাঁপা কাঁপা গলায় বলল, আরে আরে, কি কি করছেন পুলিশ? আপনি আমার থেকে দূরে যান, আমার কাঁদো লাগছে তো, আমার জানি কেমন অন্যরকম লাগছে, দয়া করে আপনি আমার থেকে সরে দাঁড়ান। জাংকুক যেন তের এই কথাটার অপেক্ষায় ছিল। জাংকুক বলল, এই তো লাইনে এসেছো, এবার দেখো আমি তোমার কি হাল করি। আজকে তোমার এমন হাল করব যা তোমার মাথা থেকে ভালোবাসার আর সোহাগের সব ভূত নেমে যাবে। আদর সোহাগ ভালোবাসা চাও না তুমি? এবার দেখো তোমার সাথে আমি কি করি। বলেই জাংকুক তের ঘাড় থেকে শার্টের হাতাটা ফেলে দিল আর তের ঘাড়ের উপর একটা চুমু দিল। মুহূর্তের মধ্যেই তে শরীরে যেন পুরো একটি কারেন্ট খেলে গেল। তে ওর এক হাত দিয়ে অনেক চেষ্টা করছে জাংকুককে ওর কাছ থেকে সরিয়ে দেওয়ার। জাংকুক তেকে এমন করতে দেখে বলল, আরে আরে, এখন এইভাবে দূরে সরিয়ে দিচ্ছ কেন? আমি তো তোমার কাছে এসেছি। তুমি তো সবসময় আদর সোহাগ চাও তাই না? বাচ্চা কাচ্চা ভালোবাসা এটাই তো চাও তুমি, তাই না? তাই তো তোমাকে আদর করছি, ভালোবাসা দিচ্ছি। কেন ভালো লাগছে না? এখন ছিছি করছো কেন? হ্যাঁ, সারাক্ষণ ভালোবাসা, আদর সোহাগ, বাচ্চা কাচ্চা, বরের আদর বলে আমার মাথাটা খারাপ করে ফেলো। এখন এমন করছো কেন? ভালোবাসাই তো দিচ্ছি তোমাকে। বলেই জাংকুক আরেকটা চুমু দিল তের কাঁধে। তে বলল, ছি ছি পুলিশ, আমি আপনার কাছে ভালোবাসা চাই বলে আপনি আমার সাথে এমন করবেন? ছি ছি ছি, আমি আপনাকে ভালো মনে করেছিলাম, কিন্তু না, আপনি একটা পচা মানুষ। ছি, আমি ভালোবাসা চাই বলে দূর, আপনার সাথে আর আমি এক রুমে থাকবোই না। আজ থেকে আমি আমার শাশুড়ির রুমে চলে যাব। আপনার চাইতে আমার শাশুড়ি মা অনেক ভালো। ছি, আর আমি শাশুড়ি মাকে সব বলে দিব আপনি আমার সাথে কি কি করেছেন, কিভাবে আমার সাথে, ছি। জাংকুক বলল, লাইক সিরিয়াসলি তুমি আমি কি এইসব বলবে? তে বলল, হুম, বলে দিব, আমি তো আপনার সাথে থাকবোই না এক রুমে। জাংকুক বলল, ও ভালো, তুমি তো আমার সাথে এক রুমে থাকতে চাও না তাই না? ঠিক আছে, আম্মির কাছে গিয়ে বলে দাও আমি তোমার সাথে কি কি করেছি, সব A to Z বলবে, কখন কি করেছি তোমার সাথে। আর এগুলো শোনার পর আমি তোমাকে ঠেলে ঠুলে আমার রুমেই পাঠিয়ে দিবে জোর করে, বুঝতে পেরেছো? আর এখন থেকে আমি তোমাকে এইভাবেই আদর করব, এইভাবেই ভালোবাসবো। তে বলল, না না বাবু, আমি ভালো মার কাছে কিচ্ছু বলবো না। আপনার এই ভালোবাসার আমার কোনো দরকার নেই, আমার এই ভালোবাসা লাগবে না, আমি তবুও আপনার সাথে থাকবো না এক রুমে। বলেই তে খুঁড়াতে খুঁড়াতে ওয়াশরুম থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে এলো। তে যাওয়ার দিকে তাকিয়ে জাংকুক হো হো করে হেসে দিল আর বলল, আচ্ছা জব্দ হয়েছে, বেয়াদব অসভ্য মেয়েটা। পরক্ষণেই কিছু একটা মনে পড়তে জাংকুক দৌড়ে ওয়াশরুম থেকে বেরিয়ে তেকে পাজা করে কোলে তুলে বিছানায় বসিয়ে দিল আর বলল, এই মেয়ে, তুমি কবে বড় হবে বলো তো? নিজের ভালোটাও দেখছি বোঝো না তুমি, কবে বড় হবে বলো তো?
তে জাংকুককে নিজের কাছ থেকে ছাড়িয়ে বলল, আপনি একটু দূরে যান, আমার আদর চাই না, আমার আদর লাগবে না, আপনি ওইসব প্লিজ আমার সাথে করবেন না। আমি আর আপনার রুমে থাকতে চাই না, আমি আমার শাশুড়ি মা, আমার ভালো মায়ের রুমে যেতে চাই। বলেই তে উঠে যেতে নিল। জাংকুক তের হাতটা টান দিয়ে বলল, আরে গাধা, তোমার নিজের দিকে তুমি তাকিয়ে দেখেছো তোমার কি অবস্থা? তোমার শার্টের দুইটা বোতাম খোলা আছে, শার্টটা এমনিতেই ভিজে গেছে, অধিকাংশ জিনিসই বোঝা যাচ্ছে তোমার। বোকা মেয়ে, একটা গাধা, তুমি এই অবস্থায় নিচে যাচ্ছ তাই না? তে অবাক হয়ে বলল, তাতে কি হয়েছে? জাংকুক বলল, নিচে বাবা আছে, আর বাবার সাথে দেখা করার জন্য ওনার বিজনেস পার্টনারের মধ্যে যে কোনো মানুষই আসতে পারে। আমাদের ড্রাইভার আঙ্কেলও তো আছে, হঠাৎ করে সেও বাড়ির ভিতর ঢুকে যেতে পারে। আর তুমি গাধার মতন এই অবস্থায় তুমি নিচে যাবে? মানে কি বলবো তোমাকে, যে কোনো একটা পুরুষ মানুষ বাসায় ঢুকে যেতে পারে, তুমি এই অবস্থায় তাদের সামনে চলে যাবে? তে বলল, আচ্ছা আপনি কি পুরুষ ছাড়া মহিলা নাকি? আপনার সামনে তো এতক্ষণ আমি এইভাবেই ছিলাম, তাহলে অন্যদের সামনে যেতে কি সমস্যা? আমাদের তে এতটাও বোকা না যে এই অবস্থায় অন্য পুরুষদের সামনে যাবে। তে চেয়েছিল জাংকুক যাতে ওকে বলে যে তুমি এই অবস্থায় অন্যদের সামনে যেতে পারবে না, আমার সামনে থাকতে পারবে, কারণ আমি তোমার বিয়ে করা বর, তুমি আমার বউ, তুমি আমার সামনে যেভাবে থাকতে পারো অন্যদের সামনে সেভাবে যেতে পারো না। তে জাংকুকের মুখ থেকে এই কথাটা শুনতে চেয়েছিল, কিন্তু জাংকুক এ ধরনের কোনো কথাই বলেনি, শুধু বলল, উফ আল্লাহ, আমার সাথে তুমি অন্যদের তুলনা করছো? উফ যাক, তোমাকে বুঝিয়ে কোনো লাভ নেই, কারণ তোমার মাথায় হচ্ছে গোবর পোড়া, আর এই গোবর পোড়া মাথাকে বুঝিয়ে কোনো লাভই হবে না। আমার সাথে নাকি অন্যদের তুলনা করে, গাধা একটা। আবার এই মাথা নিয়ে বাচ্চার মা হতে চায়, নিজের খেয়াল রাখতে পারে না, আবার বাচ্চার মা হবে। নিজের ভালোটাই তো বোঝো না, বাচ্চা হলে তার খেয়াল রাখবে কিভাবে? এই মেয়ে শোনো, তোমার ড্রেস না আসা অবধি তুমি এই রুম থেকে এক পাও বের হবে না, বুঝতে পেরেছো আমার কথা? আমি বাইরে গিয়ে জিমিনকে পাঠিয়ে দিচ্ছি, জিমিন এসে তোমার এই ভিজা শার্টটা পাল্টে আমার একটা ভালো শার্ট পরিয়ে দেবে, ঠিক আছে? রুম থেকে বের হবে না কিন্তু বলে দিলাম। তে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি, আপনি এখন যান, আর জিমিন আপুকে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিন, আমার ভিজা শার্টটা কেমন যেন সুরসুরি লাগছে। জাংকুক জিমিনের রুমে গিয়ে দেখলো জিমিন রুমে নেই। ওইদিকে ওর মা আর সুজি খালা দুজনেই কাজে ব্যস্ত। জাংকুক আর কি করবে বুঝতে পারছে না। রুমে গিয়ে মনে মনে ভাবলো ও নিজেই চেঞ্জ করে দিবে। তাই ও যেই তের শার্টের বোতামে হাত লাগালো, অমনি তে ভয় পেয়ে জাংকুকের হাতের উপর কামড়ে দিল। জাংকুক যেই তেকে কিছু বলতে যাবে তখনই জাংকুকের রুমে প্রবেশ করলো ওর মা জিন বেগম। জিন বেগমকে দেখে জাংকুক একটু চিল্লিয়ে বলল, আম্মি, এই রাক্ষসী মেয়েকে আমার রুম থেকে নিয়ে যান, ওকে যাতে আর একবার আমার চোখের সামনে না দেখি। যবে থেকে এই রাক্ষসী মেয়েটাকে আমার কাঁধে ঝুলিয়ে দিয়েছেন তবে থেকে আমার সব শান্তি বিলীন হয়ে গেছে। দুদণ্ড একটু শান্তিও করতে পারছি না আমি।
আমাকে জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে এই অসভ্য বিচ্ছু বেয়াদব মেয়েটা। জিন বেগম বলল, কেন রে জাংকুক, মেয়েটা তো অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়ে তোকে এমন কি জ্বালাতন করলো? জাংকুক বলল, কি জ্বালাতন করেনি সেটা জিজ্ঞাসা করুন আমি। ওর ভিজে শার্টটা আমি চেঞ্জ করতে গেলাম, আর ও কি করলো, আমার হাতে কামড়ে দিল। আর এমন জোরে কামড়েছে মনে হচ্ছে গোস্তটা ছিঁড়ে নিয়ে গেছে। নিয়ে যাবেই তো, জীবনে তো গোস্তের গও দেখেনি, তাই না? আমি আর একবারও বলবো না। এই মেয়েটাকে আমার চোখের সামনে থেকে নিয়ে যান, ওকে যাতে আমি আর আমার চোখের সামনে না দেখতে পাই, এই বলে দিলাম আমি। তে বলল, আরে আরে, আমি নিজে ইচ্ছে করেই ভালো মায়ের রুমে চলে যেতাম এখন। আমি তো আপনার সাথে থাকতেই চাই না, আমি ভালো মায়ের সাথে থাকবো। আমাকে আপনার এইভাবে বলার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছেন তো? আমি নিজেই চলে যাব, আমি আজ থেকে ভালো মায়ের সাথে থাকবো। তে জিন বেগমের গলাটা জড়িয়ে ধরে বলল, চলুন মা, আমাকে এই লোকটার সামনে থেকে নিয়ে চলুন। আমি এই লোকটার সামনে আর থাকতে চাই না, এই লোকটা বড্ড খারাপ একটি লোক। উনি আমার সাথে কী কী করেছে তা যদি আপনি জানতেন মা। জিন বেগম থেকে থামিয়ে দিয়ে বলল, থাক মা, তোমার সাথে ও কী কী করেছে সেটা আমি জানতে চাই না। আর স্বামী স্ত্রীর মাঝে যা যা হয় সেটা তৃতীয় ব্যক্তিকে না জানানোই ভালো, বুঝতে পেরেছো তো? স্বামী স্ত্রীর মাঝের কথা কাউকে বলতে নেই। আর তুমি যেহেতু নিজে থেকেই জাংকুকের কাছে থাকতে চাইছো না, তাহলে চলো। এটা বলেই জিন বেগম তাকে ধরে নিজের রুমে নিয়ে গেল। আর তের গায়ে থাকা ভিজে শার্টটা পাল্টে দিতে চাইলো। যেই জিন বেগম শার্টটা খুলতে যাবে তখন তে বলল, মা থাক না এই শার্টটা আমার গায়ে, এই শার্টে তো আমার বরের গন্ধ লেগে আছে। আমার এই শার্টটা পরে থাকতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমার সুন্দর বেটা মানুষটা আমাকে জড়িয়ে ধরে আছে। তাই তো আমি আমার সুন্দর বেটা মানুষটাকে এই শার্টটা খুলতে দিলাম না, তার হাতে কামড়ে দিয়েছি। হিহি। এটা বলেই তে হাসতে শুরু করলো। জিন বেগম তের কপালে চুমু দিয়ে বলল, পাগলি একটা তে, তুই খুবই সহজ সরল রে। কবে যে আমার জাংকুকটা তোর মনের কথা বলার আগেই নিজে নিজে বুঝে নিতে পারবে আল্লাহই ভালো জানে। দোয়া করি যাতে তাড়াতাড়ি জাংকুক তোর মনের কথা বুঝে নিতে পারে। অতঃপর জিন বেগম তের পিঠে হাত বুলাতে বুলাতে বলল, জানিস তুই আর জিমিন আমার কাছে আলাদা কোনো কেউ না। জিমিনকে যদি আমি নিজে জন্ম দিয়েছি, তোকে নিজে জন্ম দেইনি, কিন্তু তোকে দেখলে আমার কেন জানি অনেক আপন আপন মনে হয়। মনে হয় তুই আমার খুব কাছের একজন। কেন যেন মনে হয় তোর সাথে আমার রক্তের কোনো টান আছে। যাই হোক, আমার যেহেতু তোকে এতই আপন মনে হয়, তাই আজ থেকে আমি তোকে তুই বলে ডাকবো। তোর কোনো সমস্যা নেই তো এতে? তে এসে বলল, না না মা, তোমার যা ইচ্ছা তুমি আমাকে তাই বলে ডাকতে পারো, কোনো সমস্যা নেই। জিন বেগম বলল, আচ্ছা তে তুই এখানে বস, সবাই নিচে নাস্তার জন্য অপেক্ষা করছে, আমি সবাইকে নাস্তাটা দিয়ে এসে তোকে খাইয়ে দিব, কেমন? তে বলল, আচ্ছা মা ঠিক আছে, কিন্তু একটা কথা, আমি কিন্তু ওষুধ খাবো না, আমার ওষুধ খেতে ভালো লাগে না। জিন বেগম বলল, আরে পাগলি মেয়ে, ওষুধ না খেলে কি করে হবে বলতো? তোকে তো তাড়াতাড়ি সুস্থ হতে হবে, পড়াশোনা শুরু করতে হবে। এই মাসের 1 তারিখ থেকে তোকে পড়াতে আসবে। তে বলল, কে মাস্টার মশাই? জিন বেগম বলল, হুম, আমাদের পাশের বিল্ডিংয়ের সুগা নামের ছেলেটা, ও এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ছে।
দেখতে যেমন মাশাল্লাহ তেমন পড়াতে অনেক ব্রিলিয়েন্ট। প্রথমে তো পড়াতে রাজি হচ্ছিল না, কিন্তু আমার জোরাজুরিতে রাজি হয়েছে। তুই সুগাকে ভাইয়া বলে ডাকবি। তে বলল, আচ্ছা মা। আর আমি সুগার কাছে বলেছি তুই আমার বোনের মেয়ে। সুগার সামনে কিন্তু ভুলেও তুই তোর আর জাংকুকের সম্পর্কের কথা কিছু বলবি না। যতদিন না জাংকুক তোকে নিজের করে নিজেই চেয়ে নিচ্ছে ততদিন তুই আমার বোনের মেয়ে হিসাবেই সবার কাছে পরিচিত থাকবি, ঠিক আছে? সুগা যদি কখনো জিজ্ঞাসা করে তুই জাংকুকের কী হোস, তাহলে তুই বলবি তুই জাংকুকের খালাতো বোন। খালাতো বোন কথাটা শুনে নিমিষেই তের মনটা খারাপ হয়ে গেল। চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তের চোখের পানি দেখে জিন বেগম তের চোখ মুছে দিতে দিতে বলল, কান্না করিস না মা, মানুষ পুড়ে পুড়েই কিন্তু খাঁটি সোনাতে পরিণত হয়। তোর এই চোখের পানি আজ সেটাই তোকে সাহস যোগাবে। তুই অনেক বড় হবি, তোকে বড় হতে সাহায্য করবে, আর তুই সবাইকে দেখিয়ে দিবি একটা মেয়েও তার ভালোবাসার জন্য সব কিছু অর্জন করতে পারে, তার যোগ্য হয়ে উঠতে পারে, নিচু থেকে অনেক উপরে উঠতে পারে। আচ্ছা তে, তুই পারবি না মা আমার জাংকুকের যোগ্য হয়ে উঠতে? তে বলল, হ্যাঁ মা, আমাকে তো পারতেই হবে, আমি পারবো। এই মন তোমার, এই কথাটা যে আমার বরের মুখ থেকে শোনার জন্য আমার মনটা ব্যাকুল হয়ে আছে। আমি অনেক চেষ্টা করব, আমি ওনার যোগ্য হয়ে উঠবই। জাংকুক ও আরেম সাহেব দুজনে বসেই সকালে ব্রেকফাস্ট করছে। জিন বেগম তাদেরকে খাবার বেড়ে দিয়ে রান্নাঘরে চলে গেল তের জন্য খাবার বানাতে। তের পছন্দের জাউ ভাত ও আলু ভর্তা করছে তিনি। মেয়েটা সবার মতন রুটি, ভাজি, পরোটা, ডিম এগুলো খেতে পারে না, আর জিন বেগমও ওকে জোর করে না। জিন বেগম বরং ওর জন্য ওর পছন্দের একটা লিস্ট করেছে, যেখানে ওর পছন্দের সব খাবার আছে। আর জিন বেগম চেষ্টা করে ওর পছন্দের খাবারগুলো রান্না করে ওকে খাওয়ানোর জন্য। জিমিনের কোচিং থাকাতে জিমিন সকালে চা আর বিস্কুট খেয়েই বেরিয়ে গেছে। টেবিলে এখন শুধু নাস্তা করছে আরেম সাহেব ও জাংকুক। দুজন দুজনের মতো নাস্তা করছে, কেউ কারোর সাথে কোনো কথা বলছে না। তাদেরকে দেখে মনে হচ্ছে একে অপরকে চিনেই না। ডাইনিং টেবিলের পিনপতন নীরবতা ভেঙে আরেম সাহেব বলে উঠল, হ্যাঁ রে জাংকুক, তুই কি ওই গাইয়া অশিক্ষিত মেয়েটাকে নিজের বউ হিসেবে মেনে নিয়েছিস নাকি? জাংকুক বলল, হঠাৎ এই কথা কেন বাবা? আরেম সাহেব বলল, না মানে আমি খেয়াল করছি তুই মেয়েটার ভালোই যত্ন করছিস, মেয়েটাকে আগলে আগলে রাখছিস, থানা থেকে ফিরে এসে নিজে ফ্রেশ না হয়ে আগে ওর খেয়াল রাখছিস, ওকে খাইয়ে দিচ্ছিস, ওর পিছনে সময় ব্যয় করছিস, আবার একই ঘরে বোধহয় একই বিছানায় দুজনে রাত্রি যাপন করছিস, তাই জিজ্ঞাসা করলাম আর কি। তোর মতিগতি তো আমার ভালো ঠেকছে না জাংকুক। বাবা, ফার্স্ট কথা হচ্ছে ও অসুস্থ, আর সেকেন্ড কথা হচ্ছে ও আমার কথায় রাগ করেই বাসা থেকে বেরিয়ে গিয়েছিল। ওর গুরুতরভাবে একটা বাজে অ্যাক্সিডেন্টও হয়েছে, আর আজ যদি এই অ্যাক্সিডেন্টের চাইতেও বড় কিছু হতো তাহলে বোধহয় আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না। কিন্তু আসল কথা হচ্ছে বাবা, আমি খুব ভরসা করে মেয়েটাকে এই বাড়িতে নিয়ে এসেছিল।
আর আমার উপর মেয়েটার দায়িত্ব দিয়েছিল, কিন্তু আমি দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি। মেয়েটার একটা অ্যাক্সিডেন্টও হয়েছে আমার জন্য, আর সেই মানবতার খাতিরেই আমি মেয়েটার সেবা যত্ন করছি। আর মেয়েটার সেবা যত্ন করছি বলে এই নয় যে আমি মেয়েটাকে নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করেছি বা ওকে আমার স্ত্রী হিসাবে মেনে নিয়েছি। কিন্তু আরও একটা কথা, মেয়েটাকে বউ হিসেবে মানি আর না মানি, মেয়েটার আসল পরিচয় তো একটা মানুষ, আর মানুষ মানুষের জন্য। আরেম সাহেব বলল, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি তোর কথা, কিন্তু আমার মনে হয় না এই মেয়েটাকে তোর এতটা সময় দেওয়া উচিত আর এতটা কেয়ার করা উচিত। মেয়েটার সেবা যত্ন করার জন্য বাসায় আরও মানুষ আছে, তোর আমি আছে, তোর বোন জিমিন আছে, সুজি খালাও তো আছে, তো ওদের উপর দায়িত্বটা ছেড়ে দিলে হয় না? যে জায়গায় তুই বিয়েটাই পারিস না, সেই জায়গায় তোর এত দায়িত্ব নেওয়ার কোনো মানে হয় না জাংকুক। জাংকুক বলল, বাবা আপনি বোধহয় ভুলে যাচ্ছেন, জিমিন একটা ছোট মেয়ে, ও এই বয়সে আবার আরেকটা মেয়ের সেবা যত্ন কী করে করবে? ও ছোট মানুষ, ওর পড়ালেখা আছে। তারপর আম্মি তো অসুস্থ, সেটা তো আপনিও জানেন, আম্মি রাত জাগতে পারে না, তাহলে উনি আরও অসুস্থ হয়ে যাবে। আর সুজি খালা, উনিও তো সারাদিন কাজ করে, তারপর ওনাকে যদি রাতেও একটু রেস্ট করতে না দিই তাহলে কীভাবে হবে বলুন তো? আর আমি চাই না আম্মির কোনো কষ্ট হোক, তাই আমি মেয়েটার দায়িত্ব আমার নিজের কাঁধে নিয়ে নিয়েছি, আম্মির কষ্ট আমার সহ্য হবে না। জাংকুকের কথা শুনে আরেম সাহেব বলল, জাংকুক আমার মনে হয় না এইভাবে তোর দায়িত্ব নেওয়াটা উচিত হয়েছে, কারণ তুই মেয়েটাকে একটু একটু করে সময় দিতে দিতে কখন যে এই মেয়েটার মায়ায় পড়ে যাবি তুই নিজেও বুঝতে পারবি না। আর মায়া হচ্ছে একটা অদ্ভুত খারাপ জিনিস, এটাতে যে একবার জড়িয়ে যায় সেই মানুষটা না পারে ভালো থাকতে আর না পারে কাউকে কিছু বলতে। তাই আমার মনে হয় সময় থাকতেই তোর সাবধান হয়ে যাওয়া উচিত, মেয়েটার থেকে দূরত্ব বজায় রাখা উচিত। কারণ আর যাই হোক এরকম অশিক্ষিত গাইয়া একটা মেয়ের সাথে সংসার করা যায় না। আর তুই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিবি। আমি আমার বন্ধু বুগামকে কথা দিয়েছি, ওর মেয়ে লিসাকে আমার বাড়ির পুত্রবধূ করে আনবো। তুই তো লিসাকে ভালোভাবেই চিনিস, অনেক শিক্ষিত, অনেক স্মার্ট, অনেক মিষ্টি দেখতে একটা মেয়ে। আর কিছুদিনের মধ্যেই লিসার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, আর লিসার ভিতরে সব যোগ্যতাই আছে আমাদের বাড়ির পুত্রবধূ হওয়ার। ওর গ্র্যাজুয়েশন কমপ্লিট হলেই তোদের দুইজনের চার হাত আমি এক করে দিতে চাই। তোর আর এই গাইয়া মেয়েটার বিয়ের কথাটা যেহেতু পাঁচখান হয়নি, তাই আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েটাকে বাড়ি থেকে বিদায় করে দিতে। যদিও তোর আম্মি এই বিষয়টাতে রাজি হবে না, তবুও আমাদের দুজনের হাল ছাড়লে চলবে না, যথাসাধ্য চেষ্টা করতে হবে। আরেম সাহেবের এই কথায় জাংকুক কি উত্তর দেবে সেটা জাংকুক বুঝতে পারছে না। জাংকুকের কাছ থেকে কোনো রেসপন্স না পেয়ে আরেম সাহেব কথা ঘোরানোর জন্য বলল, আচ্ছা বাহিরের একটা মেয়ের খেয়াল রাখতে গিয়ে দেখি নিজের দিকে কোনো খেয়ালই নেই তোর। চুল কাটিস না কয়দিন হয়ে গেছে জাংকুক? চুলগুলো কি বড় বড় হয়ে গেছে দেখেছিস? দেখতে একদম বাদরের মতো লাগছে তোকে। জাংকুক বলল, কাজের অনেক চাপ, তাই আর কি সেলুনে যাওয়া হয়নি, আজকে শিওর যাব। আরেম সাহেব বলল, ওকে। আর শোন, লিসার সাথে তো তোর অনেক দিন আগে দেখা হয়েছে, খুব শীঘ্রই লিসার সাথে তোর মিট করার ব্যবস্থা করব। আর এই গাইয়া মেয়েটাকে বেশি পাত্তা দিবি না, যতটা পারবি অ্যাভয়েড করে চলবি।
আরএম সাহেবের কথার প্রতি উত্তরে জাংকুক কিছুই বলল না। নাস্তা শেষ করে সরাসরি অফিসে চলে গেল। জাংকুক নিজের কেবিনে ল্যাপটপ নিয়ে কাজ করছিল। তখনই কেবিনে প্রবেশ করলো কাই। কাই বলল, স্যার আসবো? জাংকুক বলল, হ্যাঁ আসো। কাই ভিতরে এসে জাংকুকের কাছে একটা ফাইল এগিয়ে দিল আর বলল, স্যার এই ফাইলের ভিতরে ভিকটিমের পোস্টমর্টম রিপোর্ট আছে। পোস্টমর্টম রিপোর্টে কিছুই পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। মহিলাটার ব্যাপারে জানা গেছে মহিলাটা ছিল একজন রাতের প্রজাপতি, আমি নাইট ক্লাবের ডান্সার। স্যার, মহিলাটার লাশ সকালে নদীর তীরে পাওয়া গিয়েছিল। মহিলাটার সম্পর্ক ছিল ওই নাইট ক্লাবেরই মালিক ব্রাইটের সাথে। জানা গেছে ওই দিন রাতে সে নাচ গান শেষ করে অতিরিক্ত মাত্রায় ড্রিঙ্কস করেছিল আর সেই মাতাল অবস্থায় ব্রাইটের গাড়ি চালাচ্ছিল। নিজের ব্যালেন্স ঠিক রাখতে না পেরে সে মাতাল অবস্থায় গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করে আর গাড়ি থেকে ছিটকে বাইরে পড়ে যায় নদীর ভিতরে, আর সকালবেলা তার লাশটা নদীর তীরে পাওয়া যায়। জাংকুক বলল, আচ্ছা মহিলার পরিবারকে কি জানানো হয়েছে মহিলার এই মৃত্যু সম্পর্কে? কাই বলল, স্যার যতটুকু জানা গেছে মহিলার সম্পর্কে সেই সূত্রে বুঝতে পেরেছি মহিলার ফ্যামিলি বলতে মনে হয় কেউই নেই, আছে একটা বোন, আর সেই বোনটাও অনেক অসুস্থ, হসপিটাল ভর্তি আছে। আর সেই বোনের চিকিৎসার টাকা জোগানোর জন্যই মহিলাটাকে নাইট ক্লাবে নাচ গান করতে হতো। জাংকুক কাইকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি এদিকটা একটু সামলে নিও, আমি হসপিটাল থেকে একটু ঘুরে আসছি, মহিলা সম্পর্কে জেনে আসি। কাই বলল, ওকে স্যার। জাংকুক থানা থেকে বেরিয়ে নিজের বাইকটা নিয়ে চলে গেল হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে গিয়ে জাংকুক আগে ডক্টরের সাথে কথা বলল। ডক্টর মহিলাটার বিষয়ে সবকিছু বলল। জানা গেল মহিলাটার নাম হচ্ছে ইয়ন, ক্যান্সারে আক্রান্ত। কিছুক্ষণ আগেই তাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তাই জাংকুক আর মহিলাটার সাথে দেখা করতে পারে না। সেখান থেকে বেরিয়ে জাংকুক সোজা চলে যায় সেলুনে নিজের চুল কাটার জন্য। জাংকুক চেয়ারে বসতেই নাপিত জাংকুকের চুলে কেচি ঘুরাতে লাগলো। কিছুক্ষণ পর নাপিত বলে উঠল, স্যার আপনি কি বিবাহিত? এ কথা শুনে জাংকুক চমকে উঠল আর মনে মনে বলল, আশ্চর্য তো, আচ্ছা আজকে আমি বাসা থেকে বের হওয়ার আগে কি আমার শরীরে কোনো জায়গায় বিবাহিতদের ট্যাগ লাগিয়ে বের হয়েছি নাকি? না মানে লোকটা কি বলছে? জাংকুক নিজের সামনে থাকা আয়নার দিকে তাকিয়ে ভালোভাবে নিজেকে খেয়াল করলো। না, কোথাও কোনো আঁচড়ের দাগ, কোথাও কোনো চিহ্ন তো নেই, কিন্তু লোকটা কি দেখে ওকে চিহ্নিত করলো ও যে বিবাহিত? জাংকুকের কাছ থেকে কোনো রেসপন্স না পেয়ে নাপিত আবার বলল, ও স্যার বুঝতে পেরেছি, আপনি বোধহয় নতুন নতুন বিয়ে করেছেন। হ্যাঁ স্যার, নতুন নতুন বিয়ে করলে ছেলেদের সাথে একটু একটু এমন হয়, আমার সাথেও হয়েছিল। এই কথা শুনে জাংকুক একটু ধমকে সুরেই বলল, আরে ভাই আশ্চর্য তো, তখন থেকে কী সব আজে বাজে বকে যাচ্ছ তুমি? আমি কি তোমাকে একবারও বলেছি যে আমি বিবাহিত? লোকটি বলল, ও আচ্ছা। এটা বলেই জাংকুকের মাথা থেকে কিছু একটা এনে জাংকুকের হাতে দিয়ে বলল, তাহলে এটা কি স্যার? জাংকুক বড় বড় চোখ করে হাতের দিকে তাকিয়ে বলল, উকুন?
আমার মাথায় উকুন এলো কোথা থেকে? লোকটি বলল, হ্যাঁ স্যার, আমিও তো এটাই বলার চেষ্টা করছি। সাধারণত মেয়েদের মাথায় উকুন থাকে, আর যখন ছেলেদের নতুন নতুন বিয়ে হয় তখন বউয়ের মাথা থেকে উকুন বাবাজি জামাইয়ের মাথায় আসে জামাইয়ের রক্তের স্বাদ নেওয়ার জন্য। এখন আপনি যদি বিবাহিত নাই হন তাহলে আপনার মাথায় উকুনটা এলো কোথা থেকে? জাংকুক বলল, তোমার যত সব লজিকবিহীন কথা, শুধু যে বউয়ের মাথা থেকে ছেলেদের মাথায় উকুন আসে এই কথা হচ্ছে ভিত্তিহীন। আসলে উকুনের হচ্ছে মহিলাদের মতো পাড়া বেড়ানোর স্বভাব। আমার বাসায় আম্মি, বোন, কাজের খালা এরা আছে, হতে হতে পারে ওনাদের কারো মাথা থেকে এসেছে। কথাটা অবশ্য ভুল বলেননি স্যার। আচ্ছা আপনি এক কাজ করুন, বাসায় যাওয়ার সময় দোকান থেকে উকুননাশক শ্যাম্পু বা তেল বাসায় নিয়ে যাবেন আপনার মা আর বোনের জন্য। দেখবেন উকুনের বংশ একেবারে নির্বংশ হয়ে যাবে। এই কথা শুনে জাংকুক মনে মনে রেগে গিয়ে বলল, এই অসভ্য বেয়াদব মেয়েটার জন্য আজকে আমার মাথা কাটা গেল। কোথাও গিয়ে শান্তি পাই না এই অসভ্য বেয়াদব মেয়েটার জন্য। আম্মি, জিমিন, এমনকি সুজি খালা, ওদের কারো মাথায় উকুন নেই। এই গাইয়া মেয়েটা গ্রাম থেকে মাথা ভর্তি উকুন নিয়ে এসেছে। হাঁটু পর্যন্ত লম্বা চুল, না পারে চুল আঁচড়াতে, না পারে ভেজা চুল মুছতে, আর না পারে চুলের যত্ন নিতে। সে আবার হাঁটু পর্যন্ত লম্বা চুল রেখেছে। আজ বাসায় ফিরে এই অসভ্য বেয়াদব মেয়েটার লম্বা চুলগুলো কেচি দিয়ে যদি কেটে আর্মি কাটিং না করেছি তাহলে আমার নামও জিয়ন জাংকুক নয়। জাংকুক সেলুন থেকে বেরোতেই ওর ফোনে একটি ফোন আসলো। জাংকুক ফোন হাতে নিয়ে দেখলো হসপিটাল থেকে ফোন করেছে। জাংকুক ডাক্তারকে বলেই এসেছিল। হিয়নের ঘুম ভাঙার সাথে সাথেই যেন জাংকুককে ফোন করে খবর দেওয়া হয়।